ছোট্ট একটা ভিডিও এনেছি, তোমাদের ভীষণভাবে কার্যকরী হবে এবং তোমাদের লাইফে চেঞ্জেস আসতেও কিন্তু খুব ভালোভাবে হেল্প করবে। আমাদের বডিকে কিন্তু আমরা সুস্থ রাখার জন্য নানা রকম উপায় অবলম্বন করি, তাই না? বডির মধ্যে যে টক্সিসিটিগুলো আছে সেগুলো বের করার জন্য, Detox করার জন্য নানা রকম পদ্ধতি অবলম্বন করি, এটা ওটা সেটা খাই। কিন্তু আমরা যে বাড়িতে থাকছি সে বাড়িকে Detox করার জন্য আমরা কি করছি? আমরা কিন্তু সেরকম কিছুই করি না। বাড়িরও কিন্তু সপ্তাহে দুদিন কি 3 দিন একটু ডিটক্সের প্রয়োজন আছে, যাতে করে বাড়ির মধ্যে যে স্টাক এনার্জি আছে, বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি আছে, বাড়িতে যে বিভিন্ন লোক আসছে তারা যে বিভিন্ন রকম ভাইবস নিয়ে আসছে, ম্যাক্সিমাম লোকই কিন্তু এখন কেউ কারো ভালোটা দেখতে পারে না, উপরে হাসছে কিন্তু ভিতরে কিন্তু ভীষণ জেলাসি ফিল করছে। অনেক ফ্যামিলি খুব ভালো আছে সেটা সহ্য করতে পারছে না, তো সেই ভাইবসগুলোকে তারা কিন্তু রেখে যাচ্ছে। তো বাড়িরও কিন্তু একটা Detox করা ভীষণভাবে প্রয়োজন। তো এই বাড়িকে আমরা কি করে Detox করবো? ভীষণ সিম্পল একটা উপায় বলছি, যেটা তোমরা সপ্তাহে দুদিন করবে এবং তার সাথে অমাবস্যা ও পূর্ণিমায় করবে, ঠিক আছে? কিছু কিছু জিনিস বলবো যেগুলো জোগাড় করেই রেখে দেবে। প্রথমত হচ্ছে বাড়িকে Detox করার জন্য সর্বোপরি হচ্ছে ধোয়া। ধোয়া হচ্ছে এমন একটা জিনিস যেটা বাড়ির রন্ধ্রে রন্ধ্রে কোনায় কোনায় পৌঁছায়। আমরা বাড়িতে হয়তো সল্ট ইউজ করছি, ঘর মুছছি, ঠিক আছে, বাট সল্ট দিয়ে এই দিয়ে আমরা কিন্তু জাস্ট ফ্লোরটাকে পরিষ্কার করছি, তার একটা এনার্জি আছে, ডেফিনেটলি তার একটা এনার্জি আছে, কিন্তু তার সাথে সাথে আমাদের কিন্তু বাড়ির ছাদ, বাড়ির কোনা কোনা, আলমারির পেছন, শোকেসের পেছন, সোফার পেছন, খাটের তলা, সব জায়গায় কিন্তু আমাদের Detox করার প্রয়োজন আছে। সল্ট আমরা সব জায়গায় দিয়ে সল্ট দিয়ে মুছতে পারি না, তাই সল্ট আমরা ডেলি বেসিসে ইউজ করবো। তার সাথে বডি মানে বাড়িকে পুরো Detox করার জন্য সল্টটা কী হচ্ছে, যেমন আমরা আমাদের বডির জন্য হেলদি ফুড খাই, সল্ট হচ্ছে সেই কাজটা করে। এবার বডির মধ্যে থেকে যে ডিটক্সটা বার করার জন্য, টক্সিসিটি বার করার জন্য আমরা নানা রকম উপায়, যেমন কেউ লেবু জল খাই সকালে, কেউ এটা ওটা খাই, হ্যাঁ তেন অনেক কিছু খাই। ঠিক সেমভাবে আমাদের বাড়িকেও কিন্তু Detox করা ভীষণভাবে প্রয়োজন। তো যে উপায়টা বলছি তার জন্য আমাদের কি কি লাগবে, একটু নিম পাতা জোগাড় করবে, দুটো তিনটে তেজপাতা জোগাড় করবে, 5-6টা লবঙ্গ জোগাড় করবে, আর 3-4 টুকরা কর্পূর। কর্পূর যত অরিজিনাল হবে তত ভালো কাজ করবে। আর একটু সর্ষের তেল লাগবে, ব্যাস। এবার কি করব আমরা, এটা আমরা সপ্তাহে দুদিন করবো, মঙ্গলবার আর শনিবার। একটা পাত্র নেবো বা ধুনুচি যা হোক নাও, এবং তার মধ্যে নিম পাতা দেবে, তেজপাতা দেবে, লবঙ্গ দেবে, ইভেন একটু মাছটা মানে সর্ষের তেল দেবে আর কর্পূর দেবে, দিয়ে ওটাকে জ্বালাও। জ্বালিয়ে প্রতিটি ঘরে রুমে কোনায় কোনায় ধোয়া দেখাও। ধোয়া হচ্ছে এমনই একটা জিনিস যেটা অটোমেটিক যে কোনো কোনায় কোনায় রন্ধ্রে রন্ধ্রে চলে যাবে। তো এটা পুরো ঘরে, পুরো সবকটা বেডরুমে, খাটের তলে সব জায়গায় দেখাবে। এটা তোমরা সপ্তাহে দুদিন করবে, শনিবার আর মঙ্গলবার, আর অমাবস্যা আর পূর্ণিমাতে, এই 4টে দিন তোমরা করবে, ঠিক আছে?
তো এটা তোমরা করবে, জোগাড় করে রেখে দেবে, মঙ্গলবার শনিবার হলে এটা কিন্তু অবশ্যই করবে। এটা তোমার বাড়ির পুরো Detox করে দেবে, পুরো বাড়ি থেকে পুরো নেগেটিভিটি করে দেবে। যত দিন যাবে তোমরা এটা করবে না, আস্তে আস্তে পজিটিভিটি তোমরা ফিল করতে পারবে। যখনই পজিটিভিটি এন্টার করবে তোমাদের লাইফে, তখনই দেবে তোমাদের লাইফে আস্তে আস্তে চেঞ্জেস আসছে। তো এই টিপসটা ডেফিনেটলি ফলো করবে, আর তোমার যাতে প্রিয় বন্ধু বান্ধব হয় তাদের সাথেও শেয়ার করবে। তুমি যদি কোনো একটা ভালো জিনিস শেয়ার করো, তার বেনিফিটটা দিয়ে যদি অন্য কারো উপকার হয়, সেই উপকারের ফল কিন্তু তুমিও পাবে। তো এই টিপসটা ভীষণভাবে দরকার বাড়িকে Detox করার জন্য। আমরা অনেক অনেক কিছু করে থাকি, বাড়ির ডিটক্সের জন্য আমরা সেরকম কিছু করি না। তো এই টিপসটা ফলো করো আর জীবনে চেঞ্জেস দেখো।